অমুসলমান এই সমস্ত ভণ্ড আশেক রসুল আজকে যারা রাস্তাঘাটে মিছিল করছে তারা সেদিন কোথায় ছিল? যেদিন ফ্রান্সের ম্যাক্রো সেই প্রধানমন্ত্রী যখন, ফ্রান্সের প্রেসিডেন্ট যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে প্রকাশ্যে দিবালোকে ব্যঙ্গাত্মক কার্টুন তৈরি করে প্রকাশ্যে বিদ্রুপ করেছিল প্রোটোকল নিয়ে, তখন এই সমস্ত ভণ্ড আশেক রসুল কোথায় ছিল? তখন তো তাদেরকে দেখতে পারি নাই। পাঁচই মে দু হাজার তেরো সালে শাপলা চত্বরে জীবন দিয়েছিল নবী প্রেমিক আশেক রসুল্লাহ। ও মুসলমান, ভুলার বুরহানুদ্দিনে নবীকে গালি দেওয়া হয়েছিল, সেই জন্য মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুর বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে মিছিল করেছিল, মিটিং করেছিল। পরপর স্বৈর শাসক গুলি করে প্রশাসনের মাধ্যমে ছয়জন মুসলমানকে, ছয়জন নবী প্রেমিক আশেক রসুলকে গুলি করে অত্যাচার করে এবং তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। রসুলের আদর্শ কিন্তু এই নয় যে তারা জন্মদিন পালন করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন জন্মদিন পালন করেন নাই, তার সাহাবা ইকরাম কোনোদিন জন্মদিন পালন করেন নাই, তার তাবেঈন তাবে তাবেঈন কোনোদিন জন্মদিন পালন করেন নাই, তাহলে তিনি যেটা তারা জীবদ্দশায় করেন নাই সেটা আমরা কেন করতে যাব? রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রসুলের আদর্শ বা সুন্নত অনুসরণ করবে সে যেন আমাকে অনুসরণ করলো। রবিউল আউয়াল মাস আসলে আশেক রসুলের অভাব নাই, জায়গায় জায়গায় পোস্টার, জায়গায় জায়গায় হচ্ছে ব্যানার দিয়ে জায়গায় জায়গায় রং করে লেখা হয় বারোই রবিউল আউয়াল বিশ্ব আশেক রসুল। এই সমস্ত ভণ্ডরা এই ভণ্ডামি করার সময়টা বেছে নিয়েছে এই রবিউল আউয়াল মাসে, নাউজুবিল্লাহ। নবীজির জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের সোমবার দিন।
জন্ম হয়েছে
তারিখটা হচ্ছে, অনেকেই অনেক মন্তব্য করেছেন, তার মধ্যে প্রসিদ্ধ দুইটা মন্তব্য পাওয়া যায়, হয়তো আটই রবিউল আউয়াল নয়তো বারোই রবিউল আউয়াল।
তারিখটা হচ্ছে আটই রবিউল বারোই রবিউল
বারোই রবিউল আউয়াল এটা হচ্ছে প্রসিদ্ধ মতামত, তবে বিশুদ্ধ মতামত হচ্ছে আটই রবিউল আউয়াল।
আটই
এই রবিউল আউয়াল মাসে রসুলের জন্ম হয়েছে, এই জন্য এই সমস্ত কিছু নামদারি মুনাফিক মার্কা মুসলমান আশেক রসুল দাবি করে, এরা হচ্ছে মিছিল মিটিং নিয়ে ওই তাজিয়া মিছিলের মতো ওই অন্যান্য ধর্মের মানুষদের মতো তারাও রাস্তাঘাটে বের হয়ে যায় বিভিন্ন মিছিল শোভাযাত্রা করার জন্য।
এই জন্য ওই
তারা ঢোল ঢাক্কর বাজিয়ে, তারা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র দিয়ে গান গেয়ে, নাতে রসুল গিয়ে তারা প্রকাশ করতে যায় নবীজির জন্ম হয়েছে এই জন্য আমরা আনন্দিত। আরে ভাই, নবীজির জন্ম হয়েছে এই জন্য যদি আনন্দিত হও, তাহলে নবীজির জন্ম তারিখটা তো সঠিক বলা যাচ্ছে না, কারণ কেউ বলছেন আটই রবিউল আউয়াল, কেউ বলছেন বারোই রবিউল আউয়াল, দুইটা বিষয় এখানে প্রসিদ্ধ।
তো আরে ভাই,
তবে নবীদের মৃত্যুর সময়টা হচ্ছে বারোই রবিউল আউয়াল, মানে জন্মের সময় নিয়ে ইখতিলাফ থাকলেও মৃত্যুর সময়টা নিয়ে কোনো ইখতিলাফ নাই। নবীজির মৃত্যু ওই বারোই রবিউল আউয়ালই হয়েছে। তাহলে যেদিন তোমার নবীর জন্ম হলো ওই দিনই তোমার নবীর মৃত্যু হলো। এখন তুমি সেই জন্মদিন উপলক্ষে যদি বারোই রবিউল আউয়াল আনন্দ ফুর্তি করো, তার মানে এটা দাঁড়ায় না ওই নবীজির জন্মও তো হয়েছিল বারোই রবিউল আউয়াল, তার মানে নবীজির মৃত্যু দিবস নিয়ে মধ্যেও তোমরা আনন্দ ফুর্তি নাচানাচি করতেছো, তোমরা ঢোল এবং বাদ্যযন্ত্র দিয়ে তোমরা কি করতেছো, একজন আরেকজনকে ডাকতেছো, আনন্দ উল্লাস করতেছো, ঈদ পালন করতেছো। এর চাইতে মূর্খতা আর কি হতে পারে? আপনার বাবা যদি মারা যায় যেই দিন, সেই দিনে কি আপনি ঢোল ঢাকর এবং বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনা করবেন, নাকি আনন্দ ফুর্তি করবেন, নাকি বাবার জন্য দোয়ার ব্যবস্থা করবেন, দোয়ার আয়োজন করবেন। আপনি যদি বাবার আদর্শ সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি দোয়ার আয়োজন করবেন, কান্নাকাটি করবেন বাবার স্মরণে। নতুবা যদি বেয়াদব মার্কা সন্তান হন তাহলে হয়তো আপনার যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহর আশেক রসুল যদি দেখতে হয়, অ মুসলমান, এখনো মনে পড়ে পাঁচ তারিখ ওই পাঁচই মে দু হাজার তেরো সালে শাপলা চত্বরে জীবন দিয়েছিল নবী প্রেমিক আশেক রসুল্লাহ। ও মুসলমান, ভুলার বুরহানুদ্দিনে নবীকে গালি দেওয়া হয়েছিল, সেই জন্য মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুর বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে মিছিল করেছিল, মিটিং করেছিল। পরপর স্বৈর শাসকরা এসে স্বৈর শাসকরা এসে গুলি করে প্রশাসনের মাধ্যমে ছয়জন মুসলমানকে, ছয়জন নবী প্রেমিক আশেক রসুলকে গুলি করে অত্যাচার করে এবং তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। অ মুসলমান, এই সমস্ত ভণ্ড আশেক রসুল আজকে যারা রাস্তাঘাটে মিছিল করছে তারা সেদিন কোথায় ছিল? যেদিন ফ্রান্সের ম্যাক্রো সেই প্রধানমন্ত্রী যখন, ফ্রান্সের প্রেসিডেন্ট যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে প্রকাশ্যে দিবালোকে ব্যঙ্গাত্মক কার্টুন তৈরি করে প্রকাশ্যে বিদ্রুপ করেছিল প্রোটোকল নিয়ে, তখন এই সমস্ত ভণ্ড আশেক রসুল্লাহ কোথায় ছিল? তখন তো তাদেরকে দেখতে পারি নাই। তাদের এই জন্য বলতে হয়, তাদের তাদের মুখে একটা, অন্তরে আরেকটা। তারা এই রবিউল আউয়াল এবং নবীজির নাম নিয়ে তারা তাদের নিজেদের দরবারকে ভারী করছে, তারা তাদের ব্যবসাকে জমজমাট করছে। এরা পরিপূর্ণ আশেক রসুল হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ রসুলের আদর্শ, রসুলের সুন্নাত বাস্তবায়ন করবে। রসুলের আদর্শ কিন্তু এই নয় তারা জন্মদিন পালন করবে। নবীজি কোনোদিন তার জন্মদিন পালন করেন নাই, তেষট্টি বছরের জিন্দেগিতে সাহাবা করেন নাই, তাবেঈন করেন নাই, তবে তাবেঈন করেন নাই, আর নাই মুস্তাহিদিন করেন নাই। নবীজির মৃত্যুর পরে প্রায় ছয়শো বছর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম বা মিলাদ সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে পালন করেছিলেন ইরাকের একজন বাদশার আদেশে এক মৌলবী, ভণ্ড মৌলবী, তারা সর্বপ্রথম এটাকে সারা বিশ্বব্যাপী এটাকে জাহের করেছিল, প্রকাশ করেছিল। সেখান থেকেই এই মিলাদ কিয়ামের বর্তমান অবস্থা। এটা কোনোভাবেই পরিপূর্ণ মুসলমানের আদর্শ হতে পারে না, সম্পূর্ণ বেদাতযুক্ত। কুল্লু বিদআতিন দালালা, যারা বেদাত করবে তারা সকলেই পথভ্রষ্ট। আর কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টরাই জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। সম্মানিত হাজরিন, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ আদর্শ মেনে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ কথা মেনে, পরিপূর্ণ জীবন আদর্শ জেনে শুনে সব কিছু করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, সব কিছুই হচ্ছে পরিপূর্ণ আশেক রাসূলের কাজ। অ মুসলমান, রসুল যেই কাজটা গুরুত্ব দিয়ে করেছে ওই কাজটা গুরুত্ব সহকারে ওই বিষয়টা আলোচনা করা, জানা আমাদের জন্য জরুরি।